হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের কিচেন স্টুডিও বাংলা আজকের ভর্তা নিয়ে এসেছি। শুকনো মরিচ দিয়ে চ্যাপা শুটকি ভর্তা করবো শিলপাটা বেটে, খুবই মজা এবং লোভনীয়। যারা পছন্দ করো তারা এই আমার রেসিপিটা দেখে বানিয়ে খেতে পারো, সত্যি অনেক মজা। আমি কিন্তু চ্যাপা শুটকি নিয়েছি এখানে কয়েকটা, আর নিয়েছি শুকনো মরিচ, রসুন, সাথে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ ভর্তা বলে কথা, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালোই লাগবে। সম্পূর্ণ উপকরণগুলি কেটে দিয়ে পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। শুকনো মরিচটা কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইতে 1 কাপ পানি দিয়ে শুকনো মরিচটাকে এখন সিদ্ধ বসিয়ে দিব। 1 কাপ পরিমাণ পানিটা দিয়ে দিলাম। শুকনো মরিচটা কিন্তু সিদ্ধ করে বসাইলে কিন্তু বাটটায়, শিলপাটায় যখন বাটবো তখন কিন্তু খুব সফট এবং সহজেই বাটা যাবে। দমে কিন্তু বসিয়ে দিয়েছি, বলকটাও চলে আসছে। একটু আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো কয়েকটা রসুন। এখানে 2টা রসুন আমি দিয়েছি। রসুনের কোষগুলি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজের কোষ। পেঁয়াজগুলি কুচি করে কেটে নিয়েছি, খুব একটা বড় নয় আবার একদম ছোটও করিনি। পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি। এখন আলতো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব কিন্তু চেপা শুটকিটা। চেপা শুটকিটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে মিশানো যাবে না। চেপা শুটকিটা দিয়ে আমি ঢেকে দমে বসিয়ে দিব, তাহলে কিন্তু কড়াইতে লাগবে না এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। 5 মিনিট কিন্তু ঢেকে দমে রান্না করব, তাহলে কিন্তু খুব সুন্দর শুটকিগুলি সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। দমে বসিয়ে দিয়েছি 5 মিনিট কিন্তু ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন দেখাচ্ছি কতটা সুন্দর এবং সফট হয়ে গেছে, সিদ্ধ খুব ভালো করেই হয়েছে। সামান্য পরিমাণে আরেকটু পানি আছে, এই পানিটা আমি এখানেই শুকিয়ে নিব নেড়ে চেড়ে কিছুক্ষণ। খুব ভালো করে কিন্তু এভাবে করে শুটকিটা ভর্তা বানানো যায়, তাহলে কিন্তু সম্পূর্ণ শুটকির ফ্লেভার এবং টেস্টটা পাওয়া যায় খুব ভালো। পানিটা দেখো গায়ে শুকিয়ে গিয়েছে। এখন আমি কিন্তু একটু তেল দিয়ে দিব। তেলের মধ্যে কিন্তু আবার একটু ভেজে নিব, তাহলে কিন্তু শুটকিটা অন্যরকম একটা ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগবে এবং কালারটা অসাধারণ আসবে। এখানে কিন্তু 1 চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। তেলটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। তাহলে কিন্তু এটা খুবই সুন্দর এবং কালারটা অসাধারণ আসে। সত্যি এইভাবে করে ভর্তা বানাইলে খুবই ভালো লাগে। শুটকিটা কিন্তু ভাজাভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন শিলপাটাটা আমি পরিষ্কার করে দিয়ে রেডি করে নিয়েছি। শিলপাটা আমি ভর্তাটা বানাবো। শিলপাটার মধ্যে কিন্তু শুটকি ভর্তাটা বানানোর জন্য দিয়ে নিলাম শুকনো মরিচ, পেঁয়াজ এবং রসুন ভাজাটা সম্পূর্ণ নিয়ে নিয়েছি। একটু সময় লাগিয়ে ভর্তাটা বানাইলে খুবই ভালো লাগে। শিলপাটা ভর্তাতে এমনও মজা, যে কোনো ভর্তাই বানাও না কেন ভর্তা কিন্তু পাটার ভর্তাই মজা অনেক। দিয়ে দিয়েছি কোয়াটার চামচে হাফ চামচ লবণ। এখানে ভর্তার পরিমাণটা একটু বেশি, সেই জন্য কোয়াটার চামচে হাফ চামচ লবণ ব্যবহার করেছি। শিলপাটা কিন্তু খুব সময় নিয়ে একটু ধৈর্য ধরে তারপরে বেটে নেব। আমার কিন্তু অত একটা সময়ও লাগবে না আর বেশি একটু পরিশ্রম হবে না, কারণ আমি এগুলি সম্পূর্ণ উপকরণগুলি সিদ্ধ করে নিয়েছি। শুকনো মরিচটাকে সিদ্ধ করে নিয়েছি। একটা বাটা দিলেই কিন্তু সুন্দর একদম মিশে হয়ে যাবে। খুব সুন্দর করে এইভাবে করে আলতো করে এক পাটায় ভর্তাটা বানিয়ে নিব বেটে।
ভর্তাটা কিন্তু শিলপাটা অনেক মজা এবং লোভনীয়। আমার বাসায় তো সবাই চেটেপুটে ভর্তা খায়, খুবই ভালো লাগে এবং খুব মজা লাগে। আর আমি তো ভাই, তোমরা তো জানো সবাই, আমি ভর্তার লাভার, আমার কাছে খুবই ভালো লাগে। শিলপাটা কিন্তু সম্পূর্ণ ভর্তাটা আমি বেটে নিয়েছি। এখানে কোনো আমি হাত ব্যবহার করিনি, একটা খুসনির সাহায্যে আমি কিন্তু নেড়েচেড়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। যাদের হাত জ্বলার সম্ভাবনা থাকে তারা এইভাবে করে চামচ এবং এইভাবে খুসনি দিয়ে নেড়েচেড়ে শিলপাটা বেটে নিতে পারো, ঠিক আমার মতো। ভর্তা কিন্তু বাটা হয়ে গিয়েছে, এখন আলতো করে নাইন হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিব। এখন মাখাইলে সমস্যা নেই, কারণ হাতটা না লাগলে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ আসে না। সম্পূর্ণ বাটাবাটি শেষ, ভর্তাটা এখন হাতে ভালো করে মাখিয়ে নিব। এর মধ্যে কিন্তু ধনে পাতা দেওয়া যাবে না, তাহলে কিন্তু চেপা শুটকির ফ্লেভারটা পাবা না। আমি কিন্তু ধনে পাতা দিইনি, শুধু আমি রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ, লবণ দিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। ভর্তাটা বানানো আমার হয়ে গিয়েছে, একদম হাতেও ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা পাত্রতে তুলে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা ভর্তা পছন্দ করে তারা এইভাবে করে ভর্তা বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগবে। এই ভর্তাটা কিন্তু খুবই মজা এবং লোভনীয়। যারা চেপা শুটকি পছন্দ করো তাদের জন্য তো বেটার একদম। আমি তো অনেক পছন্দ করি। সম্পূর্ণ ভর্তাটা আমি একটা পাত্রতে তুলে নিয়েছি। দেখো গাইস, কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, কালারটা অসাধারণ আসছে। তেলটা দেওয়ার কারণে কিন্তু এরকম কালারটা এসেছে। এই ভর্তাটা ভাত, সাদা ভাত, খিচুড়ি, পোলাও এবং রুটি, লুচি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। সাথে কিন্তু ছিটা রুটি দিয়ে খেলে ভালো লাগবে, চিতল পিঠা দিয়ে। যেভাবেই খাও না কেন এই ভর্তাটা অসাধারণ। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। আল্লাহ হাফিজ।